ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা, ভোট হতে পারে ফেব্রুয়ারির প্রথমার্ধে। শিক্ষার্থী সাইমার মৃত্যু তদন্ত ও জড়িতদের বিচার চান সহপাঠীরা, ক্ষতিপূরণ সহ চার দফা দাবি। খরচ মেটাতে না পারায় বন্ধ ঝিনাইদহের আধুনিক শোধনাগার, নষ্ট হচ্ছে দামি যন্ত্রপাতি। আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ 24-এ। আপনাদের সাথে আছি মিপসিতা জামান। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা হবে জাতীয় নির্বাচনের তফসিল। ভোট হতে পারে ফেব্রুয়ারির প্রথমার্ধে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব আরও জানান, 15 নভেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করার আহ্বান দিয়েছেন প্রধান উপদেষ্টা। বলেন, বিগত তিন বিতর্কিত নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছেন এবার তাদের রাখা হবে না। নির্বাচনকালীন পদায়নের ক্ষেত্রে নিজ জেলায় যেতে পারবেন না দায়িত্বরতরা, এমনকি শ্বশুরবাড়ি হলেও তাদের। রংপুর বিভাগে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক কমিটি গঠনের লক্ষ্যে ভাইভা কার্যক্রম শেষে সংবাদ সম্মেলনে কথা বলছেন দলটির নেতারা। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড, নির্বাচন কমিশনকে আমরা বলে আসছি এটা পুনর্গঠন প্রয়োজন। নির্বাচন কমিশনে জনগণের এবং রাজনৈতিক দলের আস্থা হারাচ্ছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হলে আসলে এই বিষয়গুলো দ্রুতই সমাধানের দিকে যেতে হবে এবং আমরা আশা করব যে আমরা দ্রুতই সেই সমাধানের দিকে যেতে পারবো। আপনাদের যদি প্রশ্ন থাকে সেই প্রেক্ষিতে হয়তো আমরা আরো কিছু বলতে পারবো।
ভাই, ছোট্ট একটা বিষয় জানতে চাই যে ধরেন আপনি কথা স্পষ্ট করলেন যে যদি ১ নম্বর প্রস্তাবনাতে যদি সরকারের পক্ষ থেকে সাড়া আসে তাহলে আপনারা জুলাই সনদে স্বাক্ষর করবেন। এই জায়গাতে আমরা একটা যেটা বলতে চাই যে আজকে বিএনপির মহাসচিব তিনি জাতীয় প্রেস ক্লাবের একটা প্রোগ্রামে বলেছেন যে এই সর্বশেষ যে প্রস্তাবনাগুলো সুপারিশমালা দেওয়া হয়েছে সেটাকে উনি বলছেন যে কমিশন জনগণ এবং রাজনৈতিক দলগুলোর সাথে প্রতারণা করেছে। এই জায়গায় আপনাদের আজকে অবস্থানটা আমরা এই ব্যাপারে একটু বক্তব্য শুনতে চাই। আরেকটি বিষয় আছে যেটিতে বলা হয়েছে ওইটাতে সুপারিশে যে যদি এটা হয়ে যায় তাহলে 270 দিনের মধ্যে একটা যদি হচ্ছে যে পরবর্তী সংসদ যদি কার্যকর না করে তাহলে স্বয়ংক্রিয়ভাবে সেটি এই জুলাই সনদের যে ধারাগুলো আছে সংবিধানে বসে যাবে। তো এই কথাটাকেও বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলছেন এটা হাস্যকর একটা প্রস্তাবনা বলেছেন। এই দুইটা বিষয় একটু জানতে চাই আপনাদের দলের অভিমত।
এটা আপনি যখন গণভোট করতেছেন, গণ অভ্যুত্থানের পরে আমরা ঐক্যমত্য কমিশন আমরা গঠন করলাম, ঐক্যমতে আলোচনা হলো, এরপরে আপনি গণভোট করতেছেন এবং গণভোটে কিন্তু এই প্রস্তাবগুলো সবগুলো অনুমোদন হয়ে যাচ্ছে। পরবর্তী সংবিধান এবং সংস্কার পরিষদ যেটাই বলেন সেটা শুধু এটাকে আনুষ্ঠানিকভাবে সেটাকে সংবিধানে সন্নিবেশিত করবে। ফলে পরবর্তী সংসদের কিন্তু কোনো আর এখতিয়ার থাকবে না যে সেখানে কোনো ধরনের রদবদল করার। ফলে অবশ্যই সংবিধান, পরবর্তী সংসদ এবং সংস্কার পরিষদ এটা কিন্তু বাধ্য থাকবে এই বিষয়গুলোকে সংবিধানে সন্নিবেশিত করার জন্য। ফলে ঐক্যমত্য কমিশনের এই প্রস্তাব আমাদের কাছে যথার্থই মনে হচ্ছে এবং এটা পৃথিবীর অনেক দেশেই কিন্তু এই উদাহরণগুলো আছে, এটা একেবারে নতুন কোনো কিছু এরকম না। আর যারা বিরোধিতা করছে তারা চাইলে এটা দেখতে পারে, এক্সপার্টদের সাথে কথা বলতে পারে। সাউথ আফ্রিকা, কেনিয়া, অনেকগুলো দেশে এমন এমন শর্ত দেওয়া থাকে যে আপনি যদি এত দিনের মধ্যে বা এত মাসের মধ্যে এটা সম্পাদন না করেন তাহলে সংসদ ভেঙে যাবে। ফলে এখানে তো এটাও বলা হয় নাই, বলা হয়েছে এটা অটোমেটিক ভাবে সংবিধানে, কারণ গণভোটে যখন জনগণ এটাকে অনুমোদন করছে তার মানেই তো এটা পাশ ধরে নেওয়া হচ্ছে এবং এটা কিন্তু সুপারিশমালা বলা হয়েছে যে একটা বিল আকারেই দেওয়া হবে গণভোটে, সংবিধান সংস্কার একটা বিল আকারে জনগণের থেকে নেওয়া হবে। ফলে জনগণ যখন অনুমোদন দিয়ে ফেলবে এরপরে তো এখান থেকে পরবর্তী সংসদ বা নির্বাচিত যারা প্রতিনিধি থাকবে তাদের এটা দায়িত্ব সেটাকে সন্নিবেশিত করার। ফলে আমরা মনে করি যে ঐক্যমত্য কমিশন যথার্থ সুপারিশ দিয়েছে, জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করেই, সংস্কারের আকাঙ্ক্ষাকে ধারণ করেই তারা সুপারিশ দিয়েছেন এবং সংস্কারের বিপক্ষে আমরা ঐক্যমত্য কমিশনে অনেক দলকে অবস্থান নিতে দেখেছি।
দর্শক, রংপুরে জাতীয় নাগরিক পার্টি সম্মেলন হচ্ছে, আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাইমা হোসেনের মৃত্যুর যথাযথ তদন্ত ও জড়িতদের বিচার দাবিতে চতুর্থ দিনের মতো বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। সকালে বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে এই কর্মসূচি পালিত হয়। এ সময় সাইমার পরিবারকে এককালীন ক্ষতিপূরণ দেওয়া সহ ৪ দফা দাবি জানান শিক্ষার্থীরা। এদিকে বিকেলে শেষ হচ্ছে প্রশাসনের দেয়া ৭২ ঘন্টার সময়সীমা। আজকের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা ও দাবি পূরণের অনুরোধ জানিয়েছেন রাকসু প্রতিনিধিরাও। যদিও এটি দুর্ঘটনা বলে দাবি করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। গত রোববার বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুলে ডুবে মারা যান সমাজ বিজ্ঞান বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী সাইমা হোসাইন।
প্রশাসন এই বিষয়ে আমাদের আশ্বস্ত করেছে যে আজকের মধ্যে তারা একটা রিপোর্ট প্রকাশ করবে আর কি। তো আমরা এই রিপোর্টের অপেক্ষায় আছি আপাতত, এবং এর রিপোর্টের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ আমরা নেব আর কি।
আমরা আমাদের জীবনের নিরাপত্তা চাই। আমরা চাই আর কোনো প্রাণ যেন বিশ্ববিদ্যালয় থেকে ঝরে না পড়ে, আর কোনো পিতামাতার স্বপ্ন যেন এখান থেকে ঝরে না পড়ে।
আমাদের রাকসুতে যারা আছি আমরা রাকসু সকলেই এই দাবিগুলোর সাথে একমত। আমরা চাই এই দাবিগুলো অনতিবিলম্বে মেনে নেওয়া হোক।
চট্টগ্রামের বাকলিয়ায় সংঘর্ষে যুবদল কর্মী সাজ্জাদ নিহতের ঘটনায় ৮ জন গ্রেপ্তার হয়েছে। এর আগে মঙ্গলবার রাতে বাকলিয়া থানায় মামলা করে তার পরিবার। এতে এজাহারভুক্ত ৬ জন সহ মোট ৮ জনকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার রাতে একটি ব্যানার টাঙানো নিয়ে বিরোধের জেরে বাকলিয়া এক্সপ্রেস রোডে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলি হয়। এ ঘটনায় নিহত হন যুবদল কর্মী সাজ্জাদ, আহত হন অন্তত ১০ জন। সুনামগঞ্জে দিরাইয়ে মসজিদ ফান্ডের টাকা নিয়ে গ্রামের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব, যা গড়ায় রক্তক্ষয়ী সংঘর্ষে। এতে নারী সহ নিহত হন দুজন, আহত হন আরও অনেকে। এরপর থেকে গ্রেপ্তার আতঙ্কে পুরুষ শূন্য এলাকা। এদিকে প্রতিপক্ষের বাড়ি ঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে নিহতদের স্বজনদের বিরুদ্ধে।
সুনামগঞ্জের দিরাই উপজেলার রাজানগর ইউনিয়নের জাহানপুর গ্রাম। সুরমা নদীর তীরবর্তী গ্রামে মসজিদ ফান্ডের টাকা নিয়ে দ্বন্দ্বে জড়ায় দুই গোষ্ঠী। গোলাপ ও আকবর গোষ্ঠীর এ দ্বন্দ্ব শেষ পর্যন্ত রূপ নেয় রক্তক্ষয়ী সংঘাতে। এতে প্রাণ হারান আকবর গোষ্ঠীর দুজন। জোড়া খুনের খবর ছড়িয়ে পড়লে আত্মগোপনে চলে যান গোলাপ গোষ্ঠীর সব পুরুষ। এতে নিরাপত্তাহীনতায় নারী ও শিশুরা।
এই এখানটা গাওটা দিছে আমার বোনের, এখান থেকে কলজাটা চিরা বার করছে। আমার বাপ রাত ধরা গাও দিছে সুমনে, তোলায় ধরে রাখছে, তোলার ফলায় ধরে রাখছে, সুমনে আমার বাপ রাত ধরা গাও দিছে, তিনটা আঘাত আছে।
যারা মারছে এরা তো এখন পলাতক, দেশ সাইডে দিছে, কারণ এরা তো দূষিত, এরা নিজেই জানে। এলাকাবাসী তারারে চাইতেছে না।
এদিকে স্বজন হত্যার প্রতিশোধ নিতে ফুঁসে ওঠে আকবর গোষ্ঠীর লোকজন। ভাঙচুর করে প্রতিপক্ষের ঘরবাড়ি, লুট করা হয় আসবাবপত্র, গবাদি পশু, কেটে নেয় ফসলি জমির কাঁচা ধান।
আমার ঘরের যা আছিল সব লইয়া গেছে, মালামাল যা আছিল পরে সব লইয়া গেছে।
মারপিট করে বার করে দিছে, বাড়ি ঘর আমরা তাকবার লাগি দেয় না। যেখান দুই ভাই কিন্তু দৌড়ায়, মিদা মারে, এই মিদা মারে, কোনো বাড়ি ঘর আমরা উঠতেই পারি না।
প্রায় 100 একর জমিন মোট আমরা আছে। আমরা এখন গৃহস্থী করার সময় হয়েছে, এখন তো আমরা বাড়ি ঘর উঠতে পারি না।
সংঘর্ষ ও খুনের ঘটনায় ৪টি মামলা করেছে উভয় পক্ষ। মামলার সুষ্ঠু তদন্তের কথা বলছে পুলিশ। আশ্বাস দিয়েছে নিরপরাধ কাউকে গ্রেপ্তার না করার।
তদন্তে যাদেরকে জড়িত পাওয়া যাবে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। আর যারা নিরপরাধ আছেন তাদের আসলে চিন্তার কোনো কারণ নেই। তদন্তে জড়িত না থাকলে তাদের নিরপরাধ লোককে কোনো অবস্থাতেই ডিস্টার্ব করা হবে না।
আইনশৃঙ্খলা বাহিনীর পদক্ষেপে গ্রামে আবারও শান্তি ফিরবে এমন আশা করছেন জাহানপুরবাসী। Desk report, channel 24।
BNP ক্ষমতায় গেলে স্কুলগুলোতে কারিগরি শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক ও ক্রীড়াঙ্গন তৈরিতে জোর দেয়া হবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে চট্টগ্রামের হালি শহরে রাবেয়া বসরি বালিকা উচ্চ বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বলেন, শিক্ষাক্ষেত্রে অগ্রসরতা বাড়ানো বিএনপি নির্বাচনী অঙ্গীকারের অন্যতম লক্ষ্য। আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে স্কুলগুলোতে আলাদা ক্রীড়া কম্পাউন্ড গড়ে তোলা হবে। এছাড়াও ছাত্রছাত্রীদের মনস্তাত্ত্বিক বিকাশে একাডেমিক শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক অনুশীলনেও জোর দেওয়া হবে বলে জানান তিনি।
আমাদের যে কর্মসূচি, সবচেয়ে বেশি বিনিয়োগ আমরা করতে যাচ্ছি শিক্ষার উপরে। আমাদের নেতা তারেক রহমান সাহেবের একটা বিশেষ উদ্দেশ্য আছে, স্কুলগুলোতে ক্রীড়াঙ্গনে শক্তিশালী হতে হবে। আমরা বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় ক্রীড়া কমপ্লেক্স করে দেবো ইনশাআল্লাহ, এটা আমাদের প্রোগ্রামের মধ্যে আছে।
ঝিনাইদহের মহেশপুরে মুখ থুবড়ে পড়েছে ৫ কোটি টাকা ব্যয়ে বানানো আধুনিক পানি শোধনাগার। ফলে বাধ্য হয়ে আর্সেনিক ও অতিরিক্ত আয়রনযুক্ত পানি পান করছেন প্রায় ৭০,০০০ মানুষ। নষ্ট হচ্ছে দামি যন্ত্রপাতিও। পৌর কর্তৃপক্ষের দাবি, ব্যয় মেটাতে না পেরে বন্ধ রাখা হয়েছে পানি শোধন।
এ যেন ধুলো আর আগাছার রাজত্ব, যা দখল করে আছে কোটি টাকার পানি শোধনাগার। দীর্ঘদিন চালু না থাকায় অকেজোর পথে মূল্যবান যন্ত্রপাতি। ২০১৭ সালে আয়রন ও আর্সেনিক মুক্ত পানি সরবরাহে প্রকল্প হাতে নেয় ঝিনাইদহের মহেশপুর পৌরসভা, যার কাজ শেষ হয় ২০১৯ সালে। অথচ চালুর দেড় মাসের মাথায় বিদ্যুৎ বিল বকেয়া থাকায় বন্ধ হয়ে যায় পানি সরবরাহ। এতে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন স্থানীয়রা। তাই পানি শোধনাগারটি সংস্কার করে দ্রুত চালুর দাবি জানান তারা।
কোটি কোটি টাকা খরচ করে যে এই যে পরিকল্পনাটা আপনার করেছে, তো এইটা যদি এরা পরিত্যক্তভাবে পড়েই থাকে তার করার মানে কি?
সেই 200 টাকা বিল এখনো চালু আছে, অথচ আমরা পানি পাচ্ছি আয়রন।
আমরা পৌরসভার মানুষ বিশুদ্ধ পানি পান করতে চাই।
প্রশাসনের নিকট আবেদন থাকবে যে এটার একটা ব্যবস্থা করে আমাদের বিশুদ্ধ পানি সরবরাহের একটা ব্যবস্থা করে দেওয়ার।
সক্ষমতা অনুযায়ী শোধনাগারটি দ্রুত সচল করার উদ্যোগ নেওয়া হবে বলে আশ্বাস পৌরসভার নির্বাহী প্রকৌশলীর।
তৎকালীন মেয়র মহোদয় ট্রায়াল বেসিসে এক মাস চালু করেন, এক মাস চালু রাখেন। তারপরে এর যে ব্যয়, বিদ্যুৎ বিল সহ মেনটেনেন্স ব্যয়, পৌরসভা, মহেশপুর পৌরসভার পক্ষে এটা মেটানো প্রায় অসম্ভব। সেই কারণে ট্রায়াল বেসিসে চালু করার পর ওটা আবার বন্ধ হয়ে যায়।
জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগের তত্ত্বাবধানে ৪ কোটি ২৯ লাখ টাকা ব্যয়ে পানি শোধনাগারটি নির্মাণ করা হয়। Desk report, channel 24।
Nasir Sintex aluminium Desh 24 এ নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পর।
আবারও স্বাগত নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ 24-এ। সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউটের অধ্যক্ষ সোহরাব হোসেনকে পদায়নের প্রতিবাদে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। দুপুরে শান্তিগঞ্জের ক্যাম্পাস প্রাঙ্গণে ক্লাস বর্জন করে এই কর্মসূচি পালিত হয়। এ সময় একাডেমিক ও প্রশাসনিক ভবনেও তালা দেন শিক্ষার্থীরা। দাবি করেন, অধ্যক্ষ সোহরাব হোসেনের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ রয়েছে, এরপরও তাকে পদোন্নতি দেওয়া হয়েছে। এমন শিক্ষককে তারা চান না। দাবি না মানলে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হয়।
বিতাড়িত করার জন্য।
বেতন বৃদ্ধির দাবিতে বিক্ষোভ করেছেন রাজশাহী সিটির কর্পোরেশনের দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকরা। সকালে নগর ভবনের সামনে 30টি ওয়ার্ডের ২৫০০ শ্রমিককে কর্মসূচি পালন করেন। এ সময় তারা সিটি কর্পোরেশনের বিভিন্ন ফটকে তালা লাগিয়ে দেন। একই সাথে বন্ধ করে দেওয়া হয় বিদ্যুৎ সরবরাহ। আন্দোলনরত শ্রমিকদের দাবি, দীর্ঘদিন বেতন বৃদ্ধির কথা বলা হলেও কর্ণপাত করেনি কর্তৃপক্ষ। দ্রুত দাবি না মানা হলে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানায় গ্যাস সরবরাহ করে আবারও উৎপাদন শুরুর দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। সকালে কারখানার সামনেই কর্মসূচি পালন করেন শ্রমিকরা। বলেন, একটি মহল বিদেশ থেকে সার আমদানির মাধ্যমে কমিশন বাণিজ্য করতেই আশুগঞ্জ সার কারখানায় গ্যাস সরবরাহ বন্ধ করে দেয়। এতে দিন দিন অলাভজনক প্রতিষ্ঠানে পরিণত হচ্ছে এটি। দ্রুত কারখানা চালু করা না হলে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধের হুঁশিয়ারি দেন তারা। হাজার হাজার বেকার যুবকের কর্মসংস্থান সৃষ্টি হবে এমন স্বপ্ন নিয়ে নাটোরের চলনবিলে গড়ে তোলা হয়েছে আইসিটি পার্ক, কিন্তু আদৌ মেলেনি সুফল। স্থানীয়দের দাবি, বেকারত্ব দূর করতে ব্যর্থ হয়েছে বিপুল ব্যয়ের এই অবকাঠামো। নাটোরের আইসিটি পার্ক নিয়ে দেবাশিস কুমার সরকারের তথ্য ও চিত্রে দুই পর্বের ধারাবাহিকের আজ শেষ পর্ব।
১৫৪ কোটি টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে নাটোরের সিংড়ায় IT training and incubation centre, যেখানে ঝুলছে প্রশিক্ষণ দেওয়ার সাইনবোর্ড। ছয়তলার অত্যাধুনিক ভবনে এখন অনলাইনে কিছু প্রশিক্ষণ কার্যক্রম চললেও সরাসরি কার্যক্রম বন্ধ রয়েছে। অলস পড়ে আছে কম্পিউটার সহ বিভিন্ন যন্ত্রাংশ। ইলার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান কার্যক্রম শুরু করলেও পরে তারা চলে যায়। এদিকে স্বল্প পরিসরে চলছে কারিগরি স্কুল ও প্রশিক্ষণ কেন্দ্রটি। এসব বিষয়ে প্রশিক্ষণ ও IT ভিলেজের সঠিক কার্যক্রম এবং প্রতিষ্ঠানগুলোকে সচল করার দাবি স্থানীয়দের।
যে আশ্বস্ত করেছিল সেই কর্মসংস্থানগুলো এখানে আর নাই।
আর বাইরে থেকে আরও অনেকে যারা স্টল নিয়েছিল তারা এখন আর ওই বর্তমানে নাই, এখানে সব এখন তালাবদ্ধ অবস্থায় পড়ে আছে।
এ পর্যন্ত তাও 2 বছর হয়ে গেল রানিং হওয়া। এই 2 বছরে 20,000 30,000 না, আমার কাছে 200-400-500 লোকও চোখে পড়ে না।
তথ্য বলছে ২০১৭ সালে শুরু হয় হাইটেক পার্ক নির্মাণের কাজ, তবে দীর্ঘ ৮ বছরেও শেষ হয়নি সেই কাজ। ৫ আগস্টের পর লাপাত্তা ঠিকাদাররাও। এছাড়া যে সমস্ত প্রতিষ্ঠানের কাজ শেষ হয়েছে সেগুলোর কার্যক্রমও প্রশ্নবিদ্ধ। IT centre সহ বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মসংস্থান সৃষ্টি ও প্রশিক্ষণ কার্যক্রম না থাকায় স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেছেন।
এলাকার কোনো লোকজন কোনো চাকরি বাকরি থেকে শুরু করে কোনো কিছু সুযোগ সুবিধা পায়নি, বরঞ্চ এলাকার মানুষের জমি জমা একর করে আরও ক্ষতি করছে।
এখানে এখন গোডাউন হিসেবে ব্যবহার হচ্ছে, এখানে কোনো মানে স্থায়ী কোনো প্রতিষ্ঠানের আমরা ভূমিকা চোখে পড়তেছে না।
সব কিছু মানে দৃশ্যমান হয়েছে, বিল্ডিংগুলো দৃশ্যমান হয়েছে, বাট এখানে কোনো কাজই হচ্ছে না।
যদিও প্রতিষ্ঠানটিকে কার্যকর করার প্রয়োজনীয় পদক্ষেপের কথা জানালেন জেলা প্রশাসক।
এখন এই হাইটেক পার্ক যেই উদ্দেশ্যে নির্মিত হয়েছে বা এই প্রজেক্টের যে গোল ছিল সেটি যাতে অ্যাচিভ করা যায় সেজন্য আমাদের জেলা প্রশাসন থেকে আমরা তৎপর আছি।
অনিয়ম অব্যবস্থাপনার পূর্বের রেশ কাটিয়ে প্রতিষ্ঠানকে কার্যকর করে গড়ে তোলার দাবি স্থানীয়দের। Desk report, Channel 24।